জ্যোতিষশাস্ত্রে যে রাশিফল বলা হয় বা জ্যোতিষশাস্ত্রে যে গোচর ফল বলা হয়, সেটা কিন্তু সাধারণ ধারণা পাওয়ার জন্য বলা হয়। এটা কোনো ব্যক্তিগত হরস্কোপ অনুযায়ী তার ফলাফল বলা হয় না। এটা শুধুমাত্র চন্দ্র কোন ঘরে অবস্থান করছে, যেটা তার রাশি, সেই রাশি অনুযায়ী সেই গ্রহ যে গোচর করল তার কি ফলাফল সেই রাশির ওপরে পড়তে পারে সেটা বলা হয়। আর তার সাথে খারাপ ভালো কি যোগাযোগ থাকতে পারে সেটা বলা হয়। কিন্তু কারোর ব্যক্তিগত হরস্কোপে যদি সেই গ্রহ ভালো অবস্থায় থাকে তাহলে কিন্তু তাকে ভালো ফল দেবে। অনেকে ভুল করে বসেন যে রাশিফল মানে হচ্ছে জন্মছক বিচার। রাশিফল বা গোচর বিচার মানে জন্মছক বিচার নয়। জন্মছক তখনই হয় যখন ডেট অফ বার্থ টাইম অনুযায়ী যে ফলাফল বা যে প্রতিকার বলা হয় সেটাই। আর একটা কথা হচ্ছে, যখন খারাপ ফলাফল বলা হয় তখন কিন্তু সেইগুলো তাদের জন্যই ঘটে যারা কোনো রকম প্রতিকার কিছু করে না। সেটা মন্ত্র হতে পারে, সেটা দান ধ্যান হতে পারে, সেটা যাগযজ্ঞ হতে পারে, সেটা ধারণ কিছু হতে পারে। যে একটা মানুষ যার কোনো কিছু প্রতিকার সে করছে না, নিজের জীবনের প্রতি তার সচেতনতা নেই, তার জন্য কিন্তু সেই খারাপ ফলাফলটা ঘটবে। কারণ এটা কেন ঘটবে তাও বলে দিচ্ছি। তার কারণ ভালো কিছু ঘটাতে হলে জীবনে অনেক পরিশ্রম করতে হয়, দিনে দিনে পরিশ্রম করতে হয়, তিল তিলের পরিশ্রম করতে হয়। কিন্তু খারাপ কিছু জীবনে ঘটানোর জন্য চুপচাপ জীবনে বসে থাকলেই হবে, কিছু না করলেই জীবনে খারাপ চলে আসবে। তাই খারাপের জন্য আলাদা পরিশ্রম করতে হয় না। আর খারাপ তাদেরই হয় যারা কোনো রকম নিজের জন্য সচেতন নয়, নিজের জন্য কোনো প্রতিকার করে না। তাই রাশিফল বা গোচর ফলে যদি কোনো রাশির খারাপ থাকে তাহলে সেগুলো একদম ভয় পাবেন না। মন্ত্রজপ করুন, উপায় করুন এবং নানান রকম যা কিছু ক্রিয়া থাকে সেগুলো করতে থাকুন। স্পিরিচুয়াল হন, ঐশ্বরিক ভাব, ঐশ্বরিক শক্তিকে ধারণ করুন, তাহলেই আপনাদের জীবনে ভালো কিছু ঘটা শুরু করবে।